তেল চিনি এবং রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই মাত্র ৩টা উপকরণে দারুণ টেস্টি Amer achar তৈরি করতে চাইলে আজকের রেসিপিটি দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, Rozis CB চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমি একেবারে অল্প সময়ে অল্প উপকরণে কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচার তৈরি করে দেখাবো। একটি লাইক দিয়ে সম্পূর্ণ রেসিপিটি দেখবেন আশা করছি। তো চলুন তৈরির প্রসেসটা দেখে নেওয়া যাক। আচারটি তৈরির জন্য আমি এখানে ১ কেজি পরিমাণ আম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। উপকরণের সঠিক মেজারমেন্ট বোঝানোর জন্য আমি ১ কেজি Amer achar তৈরি করব। আপনাদের যার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। আমগুলোকে খোসা ছাড়িয়ে পানিতে ধুয়ে নেব। পানিতে ধুয়ে তারপর এভাবে টিস্যু বা পরিষ্কার কাপড় দিয়ে আমের গায়ে লেগে থাকা পানিটা মুছে নিতে হবে, কারণ আচারে পানি থাকলে আচার দীর্ঘদিন সংরক্ষণ করা যায় না, নষ্ট হয়ে যায়। মুছে নেওয়ার পর আমগুলোকে আমি এভাবে কিছুটা মোটা গোল স্লাইস করে কেটে নিয়েছি। এই আচারটি তৈরির জন্য টাটকা পরিপক্ক আম নিতে হবে, তাহলে আচারটা খুব ভালো হবে। আমের ভেতরের আটিটা ফেলে দেব। দেখুন স্লাইসগুলো খুব বেশি পাতলাও না আবার মোটাও না, এমনভাবে কাটতে হবে। এখন আমগুলোকে অন্য একটি পাত্রে নিয়ে নেব। ভিনেগার ব্যবহার করব, আর ভিনেগারের লবণাক্ত স্বাদ রয়েছে সেটা বুঝে স্বাদ মতো কিছুটা লবণ দিয়ে দেব। দিয়ে দেব ৩ টেবিল চামচ ভিনেগার। এখানে আমি ১ কাপ গুড় নিয়েছি। আপনাদের প্রশ্ন থাকতে পারে চিনির পরিবর্তে গুড় কেন? আসলে চিনির পরিবর্তে আমি গুড়টাকেই খাবার হিসেবে বেস্ট মনে করি, তাই যেসব খাবারে গুড় ব্যবহার করা যায় চেষ্টা করি সেগুলোতে গুড় দিয়ে তৈরি করার জন্য। তবে আপনারা সমপরিমাণ চিনি দিয়েও আচারটি তৈরি করতে পারবেন। ১ কেজি আমের জন্য এর থেকে বেশি গুড়ের প্রয়োজন হবে না, তবে আমের টক কম বা বেশি সেটা বুঝে চিনি বা গুড়ের পরিমাণ কিছুটা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে ১ ঘন্টার জন্য রেখে দেব। আর এই সময় আমি আচারের জন্য একটা মশলা তৈরি করে নেব। চুলায় প্যান গরম করে এর মধ্যে দিয়ে দেব ৩টা শুকনো ঝাল। ঝালটাকে ২০ থেকে ৩০ সেকেন্ডের মতো ভেজে নেব। ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব ১ চা চামচ ধনিয়া, ১ চা চামচ পাঁচফোড়ন, ১ চা চামচ মেথি এবং ১ চা চামচ জিরা। সব মশলাগুলো দেওয়ার পর প্রথম ২০ সেকেন্ডের মতো লো আছে এবং তারপর ১ মিনিটের মতো চুলা অফ করে তাওয়ার গরমে ভেজে নেব, কারণ এই মশলাটাকে কোনো অবস্থায় কালার চেঞ্জ করে পুড়িয়ে ফেলা যাবে না। পুড়ে গেলে মশলার যে সুন্দর একটা ঘ্রাণ থাকে সেটা নষ্ট হয়ে যাবে বা ঘ্রাণটা বেশি দিন থাকবে না। তো আমি তাওয়ার গরমেই কালার ঠিক রেখে ঘ্রাণ চড়ানো পর্যন্ত ভেজে নিয়েছি। এখন চুলা অফ করে মশলাটা ঠান্ডা করে আধ ভাঙা করে নেব। ব্লেন্ডারে দিয়ে মশলাটা আধ ভাঙা করে নিয়েছি।
এদিকে 1 ঘন্টা পর আমি ঢাকনাটা তুলে নেব। দেখুন আম থেকে অনেকটা পানি বেরিয়েছে আর আম অনেকটা নরমও হয়ে গিয়েছে। এখন আচারটা তৈরি করার পালা। আচারটি তৈরির জন্য আমি ছড়ানো একটা প্যান নিয়েছি আর এর মধ্যে আমগুলো দিয়ে দিয়েছি। একটু নেড়ে সব দিকে ছড়িয়ে দেব। কিছুক্ষণ রান্নার পর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ শুকনো ঝালের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া। যেহেতু তেল ছাড়াই আচারটি তৈরি করতে হবে তাই হলুদের পরিমাণ বুঝে দিতে হবে, বেশি হলে হলুদের গন্ধ বেরোবে। প্রথম পর্যায়ে আমটা অনেক নরম থাকবে, তাই বেশি নাড়াচাড়া করা যাবে না, পরে আস্তে আস্তে শক্ত হয়ে যাবে। ঢাকনা ছাড়াই রান্নাটা করতে হবে, নইলে আমটা বেশি গলে যাবে। রান্নার প্রায় শেষের দিকে তৈরি করে রাখা সেই মশলাটা দিয়ে দেব। মশলা দিয়ে আরও কিছুক্ষণ লো আঁচে রান্নাটা করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যেন তলায় লেগে না যায় আর গুড়টা যেন পুড়ে না যায়। রান্নার একটা পর্যায়ে যখন দেখবেন গুড়ের একটা তারের এমন শিরা তৈরি হয়েছে, তখন চুলা অফ করে নিতে হবে। তো ফাইনালি আমার আচারটি তৈরি হয়ে গিয়েছে। এই আচারটি চুলায় থাকতে যদি কাউকে চেখে দেখতে দেন তাহলে চুলা থেকে নামানোর সুযোগ পাবেন না, চুলায় থাকতেই শেষ হয়ে যাবে, এতটাই মজার হয় এই আচারটি। সংরক্ষণ করতে চাইলে কাঁচের বয়ামে নর্মাল ফ্রিজে দীর্ঘদিন সংরক্ষণ করতে পারেন। তো আশা করি রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। শেষ করছি। আল্লাহ হাফেজ।